আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই, তাকামুল সার্টিফিকেট ছাড়া কোন কোন ভিসাগুলো পাওয়া যায় বা তাকামুল সার্টিফিকেট ছাড়া যে ভিসাগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে সৌদি আরবে আসার পর বা যাওয়ার পর অন্য কোনো পেশায় পরিবর্তন হওয়া যাবে কিনা, নানান ধরনের প্রশ্ন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন তাকামুল সার্টিফিকেট ছাড়া আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন কিনা, বা ঢুকতে পারলেও আপনি অন্য অন্য যেই সকল পেশায় তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক সেই সকল পেশায় আপনি কনভার্ট হতে পারবেন কিনা বা ট্রান্সফার হতে পারবেন কিনা, বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। শুরুতে বলে রাখি যে আমরা জানি সৌদি আরবের সকল ধরনের ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। শুধু এখানে পাঁচ থেকে ছয়টা ক্যাটাগরির ভিসার তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক না। তার মধ্যে থেকে উল্লেখযোগ্য হলো ডোমেস্টিক ওয়ার্কার ক্যাটাগরিতে যত ভিসা আছে সেই সকল ভিসার কোনোরকম তাকামুল সার্টিফিকেট প্রয়োজন নাই, এক নাম্বার। দ্বিতীয়ত হলো বারিস্তা বা আপনার কফি শপ, বারিস্তা কাজের অথবা কফি শপ কিংবা আপনার ডোমেস্টিক ওয়ার্কার, এই ক্যাটাগরির ভিসাগুলোর জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক না। এগুলার এই ধরনের ভিসা দিয়ে যদি আপনি সৌদি আরবে ঢুকতে চান তাহলে তাকামুল সার্টিফিকেট ছাড়াই ঢুকতে পারবেন। এখন কথা হলো যে এই সকল ভিসাগুলো দিয়ে আপনি সৌদি আরবে ঢোকার পর আপনি যেই সকল ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট প্রয়োজন ছিল সেই সকল ক্যাটাগরির বা সেই সকল পেশায় আপনি যেতে পারবেন কিনা। অবশ্যই যেতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। আপনি যদি সৌদি আরবে তাক এই বারিস্তা কাজে আসেন বা আপনি যদি সৌদি আরবে কফি শপের ভিসা দিয়ে আসেন, তাহলে আপনি সৌদি আরবে আসার পর দেখা গেছে আপনার দালাল বা আপনি আপনার কোম্পানি বা আপনার মালিক পক্ষ আপনাকে কফি শপের কাজটা দিতে ব্যর্থ হয়েছে, কিংবা আপনার দালাল আপনাকে কফি শপের কাজ বা বারিস্তার কাজটা দিতে ব্যর্থ হয়েছে। এখন আপনি কি করবেন? আপনি অন্য জায়গায় কাফালা হতে চাইবেন বা আপনাকে অন্য জায়গায় কাফালা করার জন্য অনুমতি দিছে, তখন কি আপনি কাফালা হতে পারবেন? অবশ্যই কাফালা হতে পারবেন। আপনাকে যেটা করতে হবে, আপনি চাইলে আপনার পেশা পরিবর্তন করে নিতে পারেন বা কাফালা হতে পারেন, ঠিক আছে। কাফালা হলে আপনি যদি অন্য কোনো একটা লাইসেন্সে কাফালা হন, সেখানে তার ক্যাটাগরিটা কি, তার লাইসেন্সের ক্যাটাগরি কি বা কাজের ধরনটা কি, পেশাটা কি, সেই পেশা অনুযায়ী আপনি মায়না অর্থাৎ আপনার পেশাটা পরিবর্তন করে নিতে পারবেন ইকামার মাধ্যমে, ইকামার মধ্যে। আর আপনি যদি আপনার কফিলের আন্ডারে থেকে আপনি পেশা পরিবর্তন করতে চান তাহলে সেখানে একটু ঝামেলা থাকে, কারণ আপনার যে মালিক পক্ষ সে মালিক পক্ষের ব্যবসা প্রতিষ্ঠানটা যদি থেকে থাকে শুধুমাত্র বারিস্তা কাজের বা কফি শপের, তাহলে সেখানে আপনি অন্যান্য পেশা যুক্ত করতে পারবেন না। তবে আপনি লোড আনলোড, যেটা আমিল তানজিল ও তাহামিল, তো এই লোড আনলোড পেশাটা আপনি পরিবর্তন করে বসাতে পারবেন। অর্থাৎ আপনার ভিসায় লেখা আছে বারিস্তা কিংবা কফি শপ বা কফি মেকার, তো এখানে আপনি এই নামটা পরিবর্তন করে আপনি যদি চান যে লোড আনলোড বসাইতেন, তো লোড আনলোড বসাতে পারবেন। সেখানে কিছু খরচ যাবে, কিছু কস্ট অবশ্যই যাবে, তবে সেটা আপনার কফিলের লাইসেন্সের ক্যাটাগরিতে আছে কিনা বা সেটা সম্ভব হবে কিনা সেটা আগে জানতে হবে, ঠিক আছে। তবে ninety percent ninety nine percent লোকেই কিন্তু এটা পারবে। অথবা আপনি অন্য জায়গায় কাফাল হইতে পারবেন, যেমন আপনার ভিসাটা হলো বারিস্তা কাজের কিংবা আপনার ভিসাটা হলো কফি শপের বা কফি মেকার। এখন আপনি একটা মুদি দোকানের কাজ পাইছেন, সেখানে আপনি কাফালা হইবেন। তো মুদির দোকানে কাজ করতে হলে লোড আনলোড পেশাটাই সবচেয়ে বেটার হয়, কারণ মুদির দোকানে কাজগুলোই হলো আপনার লোড আনলোড। একটা মাল কাস্টমারের দিবেন, আবার গাড়ি থেকে নামাবেন, গাড়িতে উঠাবেন, এটাই হলো লোড আনলোডের সিস্টেম। তো আপনি এটা মুদির দোকানের কাজে যদি ঢোকেন, তাহলে সেখানে আপনি যদি কাফালা হন, তো সেখানে আপনার মাইনাটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে, অটোমেটিকলি চেঞ্জ হয়ে আসবে। না হলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন একদম সহজে, কফিল চাইলেই ফ্রিতেই আপনার মাইনাটা চেঞ্জ করে দিতে পারবো, ঠিক আছে। বা টাকা যদি লাগেও তাহলে এক হাজার রিয়াল লাগবে, সর্বোচ্চ এক হাজার রিয়াল লাগবে, ঠিক আছে। তো আপনি যেখানে কাফালা হইবেন সেখানে কিন্তু যেই মায়না, যে পেশা, সেই পেশাটা আপনি পরিবর্তন করে নিতে পারবেন। এই গেল কোম্পানি বা ব্যবসা প্রতিষ্ঠানের ক্যাটাগরির ভিসার কথা বললাম। এখন বলি আমি আপনাদেরকে যে ডোমেস্টিক ক্যাটাগরি, আপনি যদি সৌদি আরবে একজন হাউস ড্রাইভার হিসাবে ঢোকেন কিংবা আমেল মঞ্জিল বা হাউসকিপার বা আমেল তাব্বাক, এই ক্যাটাগরিতে যদি আপনি ঢোকেন তাহলে সেখানে আপনার তাকামুল সার্টিফিকেট প্রয়োজন নাই। তো আপনি সৌদি আরবে যাওয়ার পর আপনার কফিল বা আপনার মালিক যদি আপনাকে কাফালা দিতে চায় তাহলে আপনি কাফালা হতে পারবেন কোনো একটা এই কোম্পানিতে বা কোনো একটা মুয়াসসাসাতে বা কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানে আপনি কাফালা হতে পারবেন, যদি আপনার মালিক পক্ষ আপনাকে কাফালা দিতে রাজি হয়। কাফালা দিতে রাজি না হলে কিন্তু আপনি কাফালা হতে পারবেন না, আপনার পেশাও পরিবর্তন করতে পারবেন না। তো আপনি এই ডোমেস্টিক ওয়ার্কার থেকে যে কোনো পেশাতে, কোম্পানিতে, মুয়াসসাসা বলেন বা প্রতিষ্ঠান বলেন, যে কোনো জায়গায় আপনি কাফালা হতে পারবেন, অর্থাৎ নিচে থেকে উপরে ওঠা, ঠিক আছে। তো আপনি হাউস ড্রাইভার থেকে আপনি এই কোম্পানির ড্রাইভিং করার জন্য সেখানে কাফালা হতে পারবেন কোম্পানির লাইসেন্সের উপরে, সেখানে আপনার পেশাও পরিবর্তন করতে পারবেন, সেখানে আপনি লোড আনলোড বা আমেল তানজিল তাহমিল এই পেশাটা আপনি নিয়ে আসতে পারবেন। হয় ফ্রিতে আসবে, না হয় আপনি এক হাজার রিয়াল খরচ করতে হবে।
যদি আপনি ডোমেস্টিক ওয়ার্কার হয়ে থাকেন, সেই সেটা যে কোনো পেশার হতে পারে, ডোমেস্টিক ওয়ার্কারের যে কোনো পেশা হতে পারে, হতে পারে আপনি হাউস ড্রাইভার, হতে পারে আপনি হাউস কিপার, হতে পারেন আপনি এই আমেল তাব্বাক, যেটা রান্নাবান্না কুক কুক লাইনের। তো এই পেশা থেকে যদি আপনার কফিল আপনাকে তার কোনো এই মুয়াসসাসা বা লাইসেন্স থাকে সেখানে যদি ট্রান্সফার করে নেয় সেটাও সম্ভব, বা অন্য কোথাও যদি আপনাকে কাফালা করতে দেয় বা হইতে দেয় সেটাও সম্ভব, সেখানেও সম্ভব। তো কাজেই আপনার আমরা বুঝলাম যে তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি আরবে ঢোকা যাবে এবং সৌদি আরবে ঢোকার পর আপনি যে সকল পেশাতে তাকামুল সার্টিফিকেট লাগতো সেই সকল পেশাতে আপনি ফ্রিতে কোনো তাকামুল সার্টিফিকেট ছাড়াই আপনি ট্রান্সফার হতে পারবেন, মায়না বা পেশা পরিবর্তন করতে পারবেন। এই হলো বিষয়টা। যারা জিজ্ঞাসা করছেন আশা করি তারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।